আগেও কিন্তু আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, এই ফ্যান নিয়ে আমি নিজে নিজে আমি কথা বলছিলাম সামনে, মোবাইলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যান, এটা কিন্তু কোম্পানির ফ্যান, হ্যাঁ, বিশাল বড় ফ্যান, খালি একটা না, মোটামুটি 1 2 3 4 5 6 7 8টা আছে, হ্যাঁ 8টা আছে। আরো উমরা সাইডে আছে দুইটা, আরো উমরা সাইডে আছে দুইটা, তার বাদে ওই যে ওনে আছে দুইটা, ওনে আছে দুইটা, চারটা, হ্যাঁ। তাহলে ইম্বুরা চারটা থাকার কথা না, ওটা আসলে মানে ব্রয়লার মুরগি, এই ঘরের ভিতরে ব্রয়লার মুরগি পালে, এই ঘরের ভিতরে ব্রয়লার মুরগি বেশি, হ্যাঁ। তার বাদে এই যে রাস্তাঘাট, এ যার মানে চারে মুরা দেয় না, এমনি পাকা করে না, কিন্তু পাথর সাত্তর ফালায় এরা রেডি করছে। কোম্পানির যেমন এই যে একটা বাউন্ডারি, এই যে মধ্যে তার কাটা বেড়া, আর এই যে এটা তোমাদের গাছ গুজালি, এটা গাছ গুজালি, এটা গাছ গুজালি কত বড়, ওই যে দেখা গেছে, আমি না করে জুম করে দেখালি গেলা বহুত দূর হবো, দেখেন কত দূর, দেখছেন? ওই যে এনে মোট মারি 5টা বিল্ডিং আছে, তো 5টা বিল্ডিং এর মধ্যে খালি এটা সম্পূর্ণ দেখতে থাকেন, আপনার ঘরে দেখাই এই বিলের লম্বা কত দূর হবো, দেখেন এই বিলের লম্বা কত দূর, ওই যে দেখা গেছে। তার উমরা কিন্তু ওই যে মানুষে থাকে যারা, তার মানে আমরা এই কোম্পানি থাকি না, একই মালিকের কোম্পানি, তার মানে আমরা বেলেগ কোম্পানি থাকি। এই যে লাইন, মালিকে নিজা করে এখানে লাইন দিছে, কারণ লাইন যাওয়ার লগে লগে ডিজে স্টার হবো, কারণ ডিজে খালি যদি খালি 2টা মিনিট যদি খালি ভিতরে খালি যদি লাইন না থাকে ময়রা সাবা যাবো। ওই যে ভিতরে লাইট মার দেখা গেছে, ফ্যান মোটামুটি একটা করে একটা বন্ধ, আর রাত দিন 24 ঘন্টা খালি ফ্যান ঘুরেই থাকে। মোটামুটি ফ্যান যদি খালি অল্প টাইম বন্ধ হয়, ব্রয়লার ময়রা মোটামুটি গন্ধ শোধনে এই হায়দ্রাবাদ থাকা যাবো না, আর কোটি কোটি টাকা মোটামুটি কোম্পানির লস হবো। সেই জন্যে ওরা এরকম করে নিজা করে সিস্টেম করে রাখছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে হলে, আর ফেসবুক হলে একটা ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন, পরের ভিতরে ভিডিও আপনারা দেখবেন নিগা। আমি আসলে অলরেডি আইছি কোম্পানিতে, আমি আসলে ভিডিও বানাবার নিগাই আপনাদের উপরটাও দেখাইতেছি। আমি কোম্পানি সেই জন্য আইছি যে ভিডিও বানাবার নিগা, কোনো একটা কোম্পানি বাদ রাখবো না, আমি ভিডিও বানান ছাড়া আমি সব কোম্পানিতে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন, মোটামুটি আপনারা দেখতে থাকেন। এদিকেও দেখেন 4টা ফ্যান আছে, এদিকেও চারটা ফ্যান আছে। এটা হইলো ব্রয়লার ফার্ম মুরগি পালে কোম্পানি। আপনার ঘরে আমি বারবার কইতাছি, এটা কিন্তু অন্য কোনো সিস্টেম না। আর এই যে এই আপনার ঘরে সিঁড়িটা দেখাই, কালকে হয়তো ব্রয়লার আনলোড করা হয়েছে। মানে আনলোড মানে কি, এই ব্রয়লার কালকে কমসে কম 20টা গাড়ি আইসাল, 20টা গাড়ির মধ্যে কমসে কম 20 টন করে মাল গেলেও কত। এই যে এটা উহুরের সিঁড়ি, এটা উহুরের সিঁড়ি, এই সিঁড়িতে যায় মাল নিয়ে আসে। আবার এদিকেও কিন্তু একটা আছে, এই যে আপনার ঘরে দেখা, এই যে এদিকেও একটা আছে, এদিকে ওই যে দেখেন ওই যে ব্রয়লারের দানা মানে আবি যাবি পড়ে রয়েছে, ওইদিকে থেকে মাল আয় না, এরা এই যে এনে কিন্তু, এই যে এনে কিন্তু গাড়ি আইসাল, এনে কিন্তু গাড়ি আইসাল। আবার ওই যে নিচে নিচে এই যে যদি ব্রয়লার টানে এই যেখান থেকে এই নিচের থেকে টাইনে গেলে আরাম পায় মানুষে। আর উপরে যে ওই ব্রয়লার গুলো উইন্দন নেয়, উইন্দন নেয়, মানুষের কষ্ট হয়। তার মানে একবার উইন্দা ওড়ো আবার নামও, সেই কষ্ট হয়।